হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, প্রতিদিন তো দেখোই ক্লাস স্কোয়াড খেলতে গেলে কিন্তু শুধু হ্যাকারদের মাইর খাই, বাট আজকে কিন্তু গাইস হ্যাকারদের গণপিটানি দিছি। তো কিভাবে দিলাম গাইস তোমাদের দেখাই দিছি। আজকে কিন্তু guys clash squad match start দিই তোমাদের ভিডিও দেওয়ার জন্য। হঠাৎ করে গাইস সবুজন ফায়ার নামে আমার টিমে কিন্তু আমার একটা সাবস্ক্রাইবার পড়ে, আর এই পোলাটাও কিন্তু গাইস সকাল ধরে অনেকগুলো ম্যাচ খেলে, ও কিন্তু র্যান্ডমলি ম্যাচ স্টার্ট দিতেছিল, আমিও র্যান্ডমলি খেলতেছিলাম। কয়েকটা ম্যাচ কিন্তু আমার পক্ষে পড়ে, কয়েকটা ম্যাচ কিন্তু আমার বিপক্ষে পড়ে। তো যাক গাইস, অপোনেন্টে যখনই পড়ছে গাইস বেচারা মাইর খেয়ে গেছে, খুব কষ্টের বিষয়। বাট আমার ম্যাচে যতবার পড়ছে গাইস ততবারই কিন্তু গাইস হ্যাকারের মুখোমুখি হয়েছে। তো যাক গাইস চলো, আজকে কিন্তু গাইস মানে ওই পোলা বিরক্ত হয়ে গেছে, ও বলতেছিল ভাই এত হ্যাকার পড়লে ভাই কেমনে খেলবো ক্লাস স্কোয়াড। দেন আমি বলতেছি খেলতে থাকো, সমস্যা নাই। তো যাক চলো গাইস, এদিক দিয়ে কিন্তু মোটামুটি একটা ফাইট শুরু হয়ে গেছে। আর আমাদের অপোনেন্টে যে এই ম্যাচে কোনো হ্যাকার ছিল এটাও জানতাম না, আর এখন পর্যন্ত কিন্তু গাইস ওর সাথে আমার কোনো কনভারসেশন বা কথাও হয় নাই, পরবর্তীতে হয়। তো যাক গাইস, আমি তো দেখতেছি কয়েকটা ম্যাচই টানা ও আমার মানে টিমে পড়লো, কয়েকটা ম্যাচ আবার অপোনেন্টে পড়লো। তো ভাবতেছি প্লেয়ারটা কে আসলে, ও মনে র্যান্ডম খেলতেছে। তো যাক তারপরে কিন্তু দেখতে দেখতে আমার টিমমেট কিন্তু সব শেষ। এদিক দিয়ে কিন্তু গাইস আমি এনিমিটার মারার খুব চেষ্টা করতেছি, বাট ওরা কিন্তু ফুল স্কোয়াড আইসা রাশ দিয়ে দেয়, আর আমারে কিন্তু গাইস এখানে গণপিটানি দিয়ে দেয়। তারপরে তাকায় দেখি গাইস সুন্দর মতো স্লাইড দিয়ে দৌড়াদৌড়ি করতেছি। তো যাক চলো ব্যাপার না, প্রথম রাউন্ড তো গেল। দেন আমার টিমমেটটা কইতেছে ভাই হ্যাকার ট্যাকার মানে আছে, সাবধানে খেলেন। তো চলো আমি কিন্তু গাইস একটু শুই না না শোনার ভাঙ করে খেলতেছি, কারণ গাইস টিমমেটের কথায় কান দিলে আবার বেশি খেলায় ফোকাস দিতে পারবো না। এটা লিখে গাইস নিজের মনে করো খেলার দিকে একটু ফোকাস দেওয়ার চেষ্টা করতেছি। তো চলো আস্তে আস্তে নিচের দিকে যেতেছি, একটা যেহেতু স্পোর্ট করছি ওই মোকো মার্ক ভাই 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 আল্লাহর রাস্তা মারিস না রে, একটু দাঁড়া ভাই, এত কষ্ট করে ভিডিও বানাইতে আহি, আরে বাবা শেষ মাইরা দিছে। চলো গাইস এদিকে কিন্তু মইরা গেলাম গা। আচ্ছা যাক ব্যাপার না গাইস, মারছে কেমনে, ভালো মারছিল পলায়। চলো এদিক দিয়ে কিন্তু আমার একদম সেই লেভেলের কোপ দিয়ে দিছে, মইরা গেলাম গা। এদিক দিয়ে আমার টিমমেট আবার মারতাছে, আমার টিমমেট কিন্তু আবার হয় দিছে ভাই। টিমমেটের নাম কি দেখছো, রাইস্টার, একদম প্রো প্লেয়ার ভাই, খালি গায়ে একদম আয়া কিন্তু পলার একদম সেই লেভেলের একটা জাতা দিয়ে দিছে। ব্যাপার না গাইস, জাতা যেহেতু দিছে আরেকটারও দিতে পারে, আর আমার টিমমেট রাইস্টার জাতা দিলে কিন্তু এনিমি ফাতা ফাতা হয়ে দেবো। আরে বাবা রে বাবা, গাইস এই যে হ্যাকার বাবারে পাইয়া গেছি কেমন হয়, এটা হ্যাকার নাকি গাইস? আমান আলী। চলো গাইস আমান আলীর ব্যাপারটা একটু পরে দেখতেছি, মানে একটু আন্দাবাটা মাইয়া ক্যারেক্টার নিয়ে যেগুলো খেলে না ক্লাস করে ওইগুলাই ঝামেলা থাকে, ঠিক আছে, দেখে আমি বুঝছি। আর লাস্টে পুরোপুরি বুঝবা গাইস, এটা কিন্তু location hacker plus headshot hacker, মানে একসাথে দুইটাই শালার প্রতি লাগায় লইছে। তো চলো এদিক দিয়ে কিন্তু গাইস আমি প্লেয়ার খুঁজতেছি, একটা প্লেয়ার স্পোর্ট করে কিন্তু একটা হেডশট দিয়ে দিলাম, মানে লোকেশন কিন্তু আমিও লাগায় লইছি যাতে এনিমি খুব ইজিলি খুঁজা পাই। তারপরে কিন্তু গাইস এদিক তো এদিক খুঁজতেছি, বাট কাউরে কিন্তু এখনো পাইতেছি না। উপরে একটা প্লেয়ার আছে, দাঁড়াও, ওই যে ওই যে ওই যে আমার আলীর বন্ধু, আমান আলীর বন্ধু। চলো গাইস ওরে কিন্তু মারছি, বডি বডি বাড়ায় মাইরে কিন্তু গাইস নক মানে দিয়ে দিছি। নক হয় না কে ভাই, ড্যামেজ তো ভালো দিলাম নাকি কি হইলো বুঝলাম না, সোনিয়া মারছে মনে হয়।
এই লো হেডশট, আমান আলী শেষ গাইস। আর দেখতে দেখতে আমান আলী করে পিড়ে এই ম্যাচটা কিন্তু মানে এই রাউন্ডটা কিন্তু জিতেছি জাস্ট। তারপরের রাউন্ডের কিন্তু প্রস্তুতি নিয়ে নিছি গাইস। আর M5 আর কিন্তু গাইস এদিকে মানে সরি M5 না MP5 আর কি, আর XM8 নিয়ে নিছি।
হ্যাকার এদিকে, হ্যাকার এদিকে, হ্যাকার এদিকে, হ্যাকার এদিকে।
আর আমি কিন্তু এদিকে পালায় রইছি, এনিমির লাগে একটু পলান্টিস খেলবো, দাঁড়াও।
ওই আমার এই যে গেল।
এ বাবা আসো আসো, আমি দেখছি তো তোমারে, লাভ নাই, মজা ফাইজলে আমি যাই করো তোমার আমি দেখে ফেলাইছি। এইদিকে চলো হেডশট একটারে দিয়ে দিছি গাইস। আর এইটা নিয়ে গাইস কেমনে জানি মজা লাগে আমার খেলতে, মেন লাভ লুপ দেয়, মানে ইজিলি আমি কিন্তু হেডশট বহাই দিতে পারি, বাট এনিমি কিন্তু আমার ইজিলি হেডশট দিতে পারে না। চলো বাবা, দেখছো ব্যাঙ্গের মতো খালি লাভ মারে লাভ মারে ভাই, ওপি গাইস হেড মেরা দিছি, কনফার্ম হও।
আবির বাইরে ধরতে
আমান আলী কোথায়? আমান আলী তুমি আসো, আমান আলীর সাথে দেখা হবে গাইস। চলো দেখি কি হয় এই ম্যাচটা ভাই, মানে এই রাউন্ডটা যেভাবে জিতেতে হবে, নাহলে 3-1 গেলে কিন্তু গাইস ঝামেলা হয়ে যাবে, পরে জিতেতে পারবো না। এই লও এই লও, সোনা পাখি মারিস না মারিস না রে, সোনা পাখি মাইরা দিল, আমি জায়গা পাই জোনে।
ওই যে
আরে বন্ধু বেচারা ধরা খাই গেছে গা, আমিও তো মনে হয় শেষ ভাই গাইস, শেষ জোরে মেরে গেছে, আমার টিমমেটরা শেষ। আমান মিয়া আর আমান মিয়া 8 কিল করা ফেলাইছে। আচ্ছা দাঁড়াও গাইস, এবার একটু বুঝে খেলতে হবে, এবার কিন্তু গানও নাই, জাস্ট একটা এক্সিমেট আছে। আমান আলীর যেমনি হোক মারতে হবে, চোখে চোখে রাখতে হবে আমান আলীকে গাইস। বাট আমান আলীর লোকেশন তো জানি না, ঘুরা ঘুরা যাইতাছি, দেখি ওরা নিয়ে নিতে পারি কিনা। আমার টিমমেট সবগুলা কিন্তু একটু ডরে ডরে আছে, আর ডরাইব নাই কেন ভাই, সামনে যে ভয়ানক লেভেলের হ্যাকার আছে, লোকেশন পজিশন সবই জানে, তো ভয়ের তো কথাই। বাট আমার টিমমেট কিন্তু ওই যে সাবস্ক্রাইবার কিন্তু আমার লগে লগে আইতেছে, আর এটা কিন্তু গাইস একটা ভালো দিক, মানে শুভ দিক বলতে পারো। ও আসলে কিন্তু গাইস আমি মরলে একটা রিভাইভের সুযোগ থাকবে। দাঁড়াও গাইস, এখানে তোমাদের একটু আমি আমার টিমমেটদের রিয়াকশনে ডাইরেক্ট ক্লিপ শোনাই, তাহলে মজা পাবো আরো বেশি।
এ স্নাইপার লাগাইছে, ও স্নাইপার নিয়ে নিছে।
চারটা।
ভাই স্নাইপারে লাগে।
এক গুলি মুখো, এটা এক গুলি আবির ভাই।
Double kill.
আবির
একটা প্যানেলের দাম 3000 টাকা।
এক লাগালে
তিন একটা গেম খেলার লেগে 3000
Double
Hacker knock, hacker
টাকা খরচ।
kill.
knock, hacker knock.
এই।
হেই গাইস, তোমাদের আজকে মেলবে সম্পর্কে বলছি যেটা সবচেয়ে বিশ্বস্ত PSG ও সিরিয়া এখানে পৃষ্ঠপোষক। বাংলাদেশ প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে 26শে ডিসেম্বর। এটাই ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ সুযোগ। এখানে সমস্ত ক্রিকেট, ফুটবল, অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি সরাসরি দেখতে পারবে, স্কোর ভবিষ্যৎবাণী করে নগদ জিততে পারবে, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে ইত্যাদি। এছাড়া এখানে বিভিন্ন ধরনের খেলা রয়েছে যেগুলো খেলে খুব সহজে জেতা যায়। খুব অল্প দিয়ে এখানে তোমরা খেলা শুরু করতে পারবা। BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ, অন্যান্য পুরস্কার রয়েছে প্রত্যেকদিন। নিবন্ধন করার সময় আমার প্রচার কোড ABIR420 ব্যবহার করলে প্রথম জমাতে 12,000 পর্যন্ত ফ্রি স্পিন পাবা। পেটিএম, ব্যাংক, বিকাশ, রকেট, নগদ এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে 1 মিনিটে জিতার রাশি তুলতে পারবা। তাহলে আর দেরি কিসের, গুগলে গিয়ে মেলবেট লিখে সার্চ করো আর আমার প্রচার কোড ABIR420 লিখতে একদমই ভুলো না। তো যাই হোক গাইস, আমার টিমমেট একটু চুপচাপ ছিল, একটু শান্তভদ্র ছিল, বেশি একটা চিল্লাচিল্লি করতেছিল না, বাট দুই একজন কিন্তু একটু হালকা পাতলা কথা বলতেছিল, যেমন স্নাইপার টাইপার নিতেছে ভাই একটু দেখেন সাবধানে, এই সেই। এমনি ভালো ছিল গাইস টিমমেটগুলো। তো চলো এদিকটা কিন্তু দুইটারে মোটামুটি দুইটা হেডশট দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু হ্যাকার স্কোয়াড মনে করো পুরো ভত্তা হয়ে গেছে ভাই, যে যাতা দিয়েছে ওকরে যায়।
এই যে আমান আলী, আমান আলী, আমান আলী পলাইতেছে, মাইর খাইয়া ভাই মাইরা দিল। আমান আলীর ধরো সবাই, আমান আলীর ধরলে মনে করো ম্যাচ শেষ। আমান আলী গেছে তো ভালো হ্যাকার না, বটলা টাইপের হ্যাকার ভাই, অনেক ট্রাই করতেছে বাট কোনো লাভ হইতেছে না। তো চলো গাইস 3-3 কিন্তু অলরেডি হয়ে গেছে, আর এটা কিন্তু লাস্ট রাউন্ড, আর এটা কিন্তু যেমনি হোক ভাই জিততে হবে, তাহলে কিন্তু ভাই বিশ্বাস ইজ্জতে লাগবো। আর আমি যেইভাবে হোক গাইস চাইতেছি রাউন্ডটা আমরা জিতি বা ম্যাচটা জিতি, কারণ অনেক দিন ধরে খালি হ্যাকারদের হাতে মাইরি খাইতেছি, ভিডিওই বানাইতে পারতেছি না। আজকেও যদি ভাই আপনি করে হ্যাকার গতে শালা মাইর খাই ভাই, ইজ্জতে লাগবো পুরা। আর এই দিক দিয়ে কিন্তু গাইস হ্যাকাররা একটু বলি দেওয়ার চেষ্টা করতেছি, দিই হ্যাকারটার কোনো মতে একটু আবল তাবল একটা ফায়ার দিয়ে লাগাইতে পারি কিনা। অনেক সময় তো ঝড়ে ফায়ার দেওয়া লাগিয়া জায়গা দেখা যায়, ফায়ার দিতেছি দিতেছি, হঠাৎ আমার ফায়ারের সামনে এনিমি মরে গেছে গা।
ওই হ্যাকারই।
বাট আজকে এরকম কিছু হইলো না। এই দিক দিয়ে মাঝখানে আমার টিমমেটরা নক দিয়ে দিছে, আর আমি টিমমেটরা যেভাবে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছি গাইস, এদিক দিয়ে অলরেডি আমার টিমমেট একটা গেছে ময়রা, আর একটা আরে কিন্তু কনফার্মই দিয়ে দিছে। তো আমি যেটা পারছি বাঁচাইছি, আমার টিমমেট কিন্তু আমার ভরসায় বাইচা আছে। দেখা যাক গাইস আমি যেভাবে রাউন্ডটা জিততে পারি কিনা। খুব কষ্টে আছি, 3-3-এ যায় যদি হ্যাকার করাতে মইরা জায়গা মানে কিছু হইলো ভাই। চলো এই দিক দিয়ে কিন্তু চেষ্টা করতেছি ভাইয়া, চেষ্টা কমতি না। ওই দাও পিস দিয়ে ঘুরছে, এটা কেডা শালার পুত কইতে ঘুরতাছে। চলো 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 চলো, দুইটা নক, দুইটা নক। এইবারে স্পিডের ভিতরে দৌড়াম, স্পিড হ্যাক মনে কর। এই যে হ্যাকারটা, হ্যাকারটা, হ্যাকার, হ্যাকার দুই শট খাওয়া আসছে, হ্যাকার লাস্ট শট। আমি আমার টিমমেটের আগে রিভাইভ দিয়ে লই, এবার বাসাইতে এলে হ্যাকাররা বলি দিয়ে দিব। দাঁড়াও শালার পুত, এই ল শালার পুত, এই ল বলদের বাচ্চা বলদ ল। আরেকটা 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 খেলে মরে যাবে হ্যাকার, ফুল ড্যামেজ। বন্ধুরা তোমরা কোথায়? আরে হ্যাকার মারা দিছে ভাই, লাস্ট ভাই, যেমন মারো হ্যাকারটার মারো, নাইস। আবার টিমমেট কিন্তু ভাই সেই খেলছে। চলো সাবস্ক্রাইবার হইলে কিন্তু এরকমই হওয়া লাগবে, লাস্টে আমাদের কিন্তু ভালো একটা সাপোর্ট দিতে হবে, নাহলে ভাই তো লাভ নাই। চলো গাইস পোলা কিন্তু ভালো খেলছে, স্নাইপিং করতেছিল, আর দেখতে দেখতে কিন্তু গাইস ও 5 কিল করছে, আমি 10 কিল, একজন 2-3। তো চলো ব্যাপার না, হ্যাকাররা কিন্তু এত কষ্ট কইরা ম্যাচটা জিততে পারে নাই, আর সেই লেভেলের একটা পিটানি দিয়ে দিছি। দেন ম্যাচ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু সাবস্ক্রাইবার আমার গ্রুপে এন্ট্রি মারতেছিল, দেন তারা কিন্তু নিয়ে আনি। ভাবলাম গাইস বেচারা র্যান্ডম খেলতেছে, আমিও র্যান্ডম খেলতেছি, তো র্যান্ডম র্যান্ডম বাদ দিয়ে এখন দুইজনে একসাথে খেলি। দেন গাইস একসাথে ম্যাচ স্টার্ট দিই, আর এই ম্যাচে হ্যাকার পরে, আর পলাই কিন্তু গাইস অসহায়ের মতো কইতেছিল ভাই খালি হ্যাকারই পরে হ্যাকারই পরে। তো যাক চলো গাইস, আর এই যে সিএস টপ ওয়ান যেটা দেখতেছে এটাও কিন্তু হ্যাকার গাইস, আর এটা কিন্তু আগেও কয়েক ম্যাচই পড়ছে, আরাম করে সেই লেভেলের ভুমানি দিছে, মারতে পারি নাই। বাট এইবার কিন্তু সালারে খাইছি ভাই, যেহেতু সাবস্ক্রাইবার লগে আছে, অন্য রকম একটা সাহস আর জোশ আছে। এবার যেমন করে আজকে একটা বিন্দে নামাই দিব, দাঁড়াও ভাই দাঁড়াও দাঁড়াও, তো আমার অবস্থা কিন্তু টাইট করে লিছে প্রথমেই ভাই, লাগ না মাঝে মাঝে যে কি হয় বুঝলাম না ভাই, আজকে মানে হেডি লাগতেছে না ভাই, প্যানেলের ম্যাচ শেষ, প্যানেল তো লাগাই দিব। চলো গাইস আমার মাইরা দিছে, আমার টিমমেটটা কিছু করতে পারবো দেখা যাক, সব প্রো প্লেয়ার লইছি, আমার সাবস্ক্রাইবার যেহেতু আছে গাইস কিছু একটা করে দিব। চলো এই কিন্তু একটা ধুমধামাক মারছে, কিন্তু ভাই কার জানি কিল চুরি হয়ে গেল কেন কি করলো বুঝলাম না, ও পোলাতে কিল পায় নাই, অন্য কাউরে কিলি। তো চলো দেখা যাক গাইস আমার এই টিমমেটটা কিছু করতে পারে কিনা। এই যে নাইস, আরে কিছু করতে পারলো না, দুই দিক দা ভাই গরু অ্যাটাক দিছে, আমার টিমমেটটা মেরে দিছে। চলো ব্যাপার না, আমার টিমমেট আরেকটা ছিল পিছে, ওইটাও কিন্তু গাইস ভালো প্লেয়ার, তো দূর থেকে কিন্তু মাইরা দিল।
মানে এরকম টিমমেট থাকলে আর কি লাগে ভাই। কি খেলাটা দিছে দেখছো, আমরা তো ভাবছিলাম রাউন্ডটা শেষ, বাট এনিমিরা কিন্তু এত কষ্ট করে রাউন্ডটা নিতে পারলো না। চলো তারপরে রাউন্ড শুরু গাইস। আর এদিকে কিন্তু গাইস এনিমিরা পুরো ভয়ানক লেভেলের অ্যাটাক দেওয়ার প্রস্তুতি নিয়ে আইছে আমি যতটুকু মনে করতেছি। বাট আমি ভাই যে অ্যাটাকটা দিলাম ওইটার লিগে কিন্তু গাইস ওরা প্রস্তুত ছিল না। কেমনি করে বাইরে ধাপ ধাপ করে 2-3টা গায়েব করে দিছি ভাই, মাঝখানে আমার কিলো একটা চুরি হয়ে গেছে গা, এলা ভাই কোয়ার্টারটা পাই গেতাম। তো যাক ব্যাপার না গাইস, লাস্ট আর একটা প্লেয়ারই আছে, আর ওটার মালে ট্রিপল কিল হইতে পারে আমার, মানে হইলে হইতে পারে, লাস্টের আবার পামু কিনা তাও সন্দেহ। ওই যে আমার টিমমেট মাইরা দিছে ভাই, হ্যাকারের প্যানেল কিন্তু চালু হয়ে গেছে। বাবা হ্যাকার আসো আসো, এ হ্যাকার নাকি এটা নর্মালটা কইতে পারতেছি না। এ ভাই এই চিপা চাপার ভিতরে ফুটকি মারো করে, দাঁড়াও দাঁড়াও নিচে পড়ে গেছি, কারণ আমার টিমমেটে মাইরা দিছে। হ্যাকার না নর্মালি মনে হয়, তা আমার টিমমেটটা মরলো কেমন ভাই। চলো গাইস দেখা যাক, ব্যাপার না। এদিক দিয়ে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছ 2 রাউন্ড কিন্তু উইন হয়ে গেছি। তারপরে কিন্তু গাইস আমাদের 3 নম্বর রাউন্ড শুরু। আর আমার সাথে কিন্তু আছে আমার বড় এক গুরু, যেটা আমার সাবস্ক্রাইবার। হেতে থাকলে গাইস আর আমার কোনো টেনশনই নাই। এই যে যাইতাছি আর ভাই উইরা উইরা খালি মারতাছি। আর ভাই আজকে না কেমন জানি খেলে শান্তি পাইতাছি না, মানে ভাবছিলাম ভাই যেমন হ্যাকার পড়বো ওরকম হ্যাকার পড়ে না, বটলা মটলা হ্যাকার পড়ছে, এর লিগেই তো কষায় পিটান দিতে পারছি। ওরকম ভয়ানক হ্যাকার পড়লে তো ভাই দাঁড়াইতে পারতাম না। বেশিরভাগ হ্যাকার ভাই এখন সিএসএ কিরকম পড়ে তোমরা তো জানোই, হয়তো ভাই ওয়ালের ভিতরে দিয়ে মাইরা দেয়, নাইলে গাইস আকাশের উপরে দিয়ে মাইরা দেয়, আর নাইলে দিয়ে মাটির তল দিয়ে মাইরা দেয়, আর নাইলে তো ভাই কভারের আগে বেরোনোর আগে মাইরা দেয়। বাট এই হ্যাকারগুলো একটু মানে বটলা টাইপের ছিল, জাস্ট লোকেশন আর হেডশট তো ইজিলি মারা যায়, লাফায় লাফায় জাস্ট হেডশট মারা দেয়। তো এইগুলো আর চাইলে ইজিলি মারা যায় আর কি একটু বুঝা খেললে। বাট ডাইরেক্ট ওই যে ওয়ালটা, এই যে ধর আমার টিমের দাঁড়া রয়েছে ওয়ালের বাইরে, ওরা যদি এখন ওই পাশে মাইরা দেয় তাহলে কি করবো কও। ওরে বাবা রে বাবা, টিমমেট তো খুব সুন্দর স্নাইপিং করতেছে। চলো গাইস দেখা যাক আমাদের সবুজ ভাই কিছু করতে পারে কিনা। সবুজ ভাই, সবুজ ভাই, সবুজ ভাই জিন্দাবাদ, সবুজ ভাই অন ফায়ার। চলো গাইস আমাদের সবুজ ভাই অন ফায়ার এখন। এই যে ওপি ভাই 100 দিছে, নাইস, আরেকটা দিলে হয়ে যাবে ভাই। সাবধান সাবধান সাবধান, সামনে কিন্তু হ্যাকার। চলো গাইস দেখা যাক আমাদের সবুজ ভাই কি রাউন্ড আনতে পারবে। সবুজ ভাই জিন্দাবাদ, সবুজ ভাই ফায়ার মিস করো না, সবুজ ভাই নাইস। আরে হ্যাকারটা পিস দেওয়া পড়ছে, সবুজ ভাই আলাপ পাই নাই। চলো ব্যাপার না গাইস, এদিক দিয়ে কিন্তু হ্যাকারদের কামব্যাক শুরু, অলরেডি কিন্তু হ্যাকাররা কামব্যাক শুরু করছে ভাই। আমি তো খুব টেনশনে আছি, পরে যদি জিততা জায়গা, আগের বার কি হয়েছিল দেখলাই তো, কুইত্তা মুইত্তা কিন্তু ভাই জিতছে হ্যাকারগুলোকে। তা আমাদের সবুজ ভাই জিতাইছিল লাস্ট নাহলে কিন্তু গেছিলাম মারা খায়া। ওই যে দেখছো বাইরে আগে লাগাই দিছে হেডশট। চলো গাইস ব্যাপার না, এদিক দিয়ে কিন্তু আর পজিশন আগের থেকে দাঁড়া রইছে, মানে বাইরে আগেই মনে করে লাগাই দিব ধূপধাপ। এদিক দিয়ে আমার টিমমেটটা কি করা ভাই, স্নাইপিং করতেছে খালি, এত স্নাইপিং করলে হয়। চলো স্নাইপার কিং, স্নাইপার কিং, চলো চলো চলো, একটা গুলিও লাগাইতে পারে না স্নাইপার কিং। কি করতেছে না করতেছে, খালি স্নাইপার নামই দিছে ভাই, স্নাইপার হাতেও লইছে কিন্তু কাজের না। দেখা যাক আমাদের স্নাইপার কিং কি গাইস 1 vs 4 মারতে পারে। আমরা কিন্তু ভাই অনেক আশা নিয়ে আছি, দেখি আমাদের স্নাইপার কিং মারতে পারে কিনা। স্নাইপিং তো ভালোই করতেছে। চলো এক শট, নাইস। এ কার থেকে কার কাছে এম গেল গা, হ্যাকার ম্যাকার নাকি আমাকে স্নাইপার কিং। চলো পিস দিয়ে আরেকটা ক্যামেরা দিছে, কিচ্ছু করতে পারলাম আমাদের স্নাইপার কিং। মাঝখানে কিন্তু স্নাইপার কিং এর অবস্থা টাইট করে দিছে। আর গাইস তোমরা কিন্তু অনেকেই জানো আমাদের কিন্তু এফজি স্পোর্টস নামে টুর্নামেন্ট অ্যাপ আছে, যেখানে কিন্তু আমার সাবস্ক্রাইবারই খেলে। আর এখানে কিন্তু অলরেডি অনেক সাবস্ক্রাইবার খেলতেছে। তো তোমরা যারা নতুন সাবস্ক্রাইবার আসো বা নতুন অডিয়েন্স আসো, চাইলে গাইস যারা স্পোর্টস প্রেমী আসো, মানে স্পোর্টসে ফোকাস দিছো বা ভালো স্পোর্টসে খেলতেছো বা খেলা ইমপ্রুভ করার চেষ্টা করতেছো, তো চাইলে কিন্তু আমাদের অ্যাপে খেলতে পারো, ঘুরে আসতে পারো, আশা করি ভালো লাগবে।
আরে ভাই আসো আসো, একজন আসো একজন।
এখানে কিন্তু অলরেডি অনেক সাবস্ক্রাইবার খেলতেছে, আর এখানে অনেক ভালো ভালো প্লেয়ার আছে। তো এখানে চাইলে তোমরা খেলা ভালো একটা প্রফিটও করতে পারবা, পাশাপাশি তোমাদের টুর্নামেন্টের ভালো একটা প্র্যাকটিস হয়ে যাবে। তো যারা রেগুলার বিয়ারের ম্যাচগুলো খেলতে চাও, এখানে 10 টাকা 20 টাকার ম্যাচ আছে। তারপর হচ্ছে তোমার সিএসএ 40 টাকা 50 টাকার ম্যাচ আছে, 30 টাকার মাঝে মাঝে ম্যাচ দিই, যাতে গাইস নর্মাল যাদের একটু ইনকাম সোর্স কম বা ওরকম ছোটো ছোটো তো অনেকেই বুঝোই তো টাকা পয়সা থাকে না হাতে, চাইলে যাতে ছোটো একটা অ্যামাউন্ট দিয়েও খেলতে পারে, এটাই পাশাপাশি ভালো একটা প্রফিট আমরা দিই এখানে। তো চলো গাইস যারা যারা খেলতে চাও যেতে পারো, যে কোনো একটা ব্রাউজারে যায় বা ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারে যায় জাস্ট fgsports.live লেখা সার্চ দিলে আমাদের অ্যাপ পাওয়া যাবা।
আরে দুইটা হ্যাকার ভাই, কেমনে
দেন অ্যাপটা ইনস্টল করে সুন্দরভাবে রেজিস্টার করে দেন খেলতে পারবা। তো চলো গাইস এখানে কিন্তু আমার অ্যাপের কথাটা বলতে বলতে মাঝখান দিয়ে এখানে দেখতে পালা রাউন্ড কিন্তু 3-3 হয়ে গেছে ভাই, মাথা মুথা পুরো হ্যাং হয়ে গেছে, হ্যাকাররা ভাই পুরো উইন হয়ে যেতেছে গা। যেখানে টানা 3টা রাউন্ড জিতলাম, ওইদিকে হ্যাকাররা কাম ব্যাক করে ভাই 3-3-এ গেল গা। কি যে করবো বুঝতেছি না। চলো দেখি ভাই কি হয়, শেষ পর্যন্ত কি ম্যাচটা আমরা জিতেতে পারবো। আর এমনিতেই খুব টেনশনে আছি ভাই, তার মধ্যে যদি হ্যাকার এরকম কাহিনী করে তাহলে কেমনি হইবো ভাই। মাঝে মাঝে একটু কন্টেন্ট বানাইতে হয়, তাও ভাই বানাইতে পারি না হ্যাকারের জ্বালায়। এদিক দিয়ে কিন্তু হ্যাকার না, হ্যাকার না, এটা হ্যাকারের বন্ধু বইয়া ভাই তামাশা দেখতেছে।
আরে হ্যাকার এখানে, হ্যাকার এখানে, এই যে এখানে হ্যাকার যাচ্ছে ভাই, পিছনে হ্যাকার যাচ্ছে তোমার।
শালার পুত বোম মাইরা কিন্তু উড়াই দিমু পুরা 7 মাস। শালার পুত বইয়া ভাই কাহিনী করতেছে, ভিডিও মিডিও বানাইতেছে না, খালি ফুচ্চা ফুচ্চি করতেছে। চলো ভাই ঢুকা গেছি গাই জেট শট। চান্দু কি মারলাম এটা তোমারে, তুমি তো পুরা শেষ। এই যে পলায় রইছে রে খিচুনি ম্যান, পলায় রইছে চিপার হইতে।
হ্যাকার
এ 1v1 situation ভাই, হ্যাকার ভার্সেস আমি না কেডা বুঝতেছি না। হ্যাকার থাকলে তো ভাই যন্ত্রণায় আছি মনে করো। চলো ভাই দেখি কিছু পাই কিনা ভাই। হ্যাকার ভাই আর যাই করিস আমার হেডশট মারিস না, হেডশট খেলে তো আবার মরে দিম গা ভাই। চলো সার্ভার টার্ভার খুললা লাইছি, এখন লাস্ট রাউন্ড যেমনি হোক জিতেতে হবে, আমার কন্টেন্টের ব্যাপার ভাই। 1v1 যেমনি হোক আমাদের উইন করতে হবে গাইস। রক্তমুক্ত যা আছে শরীরে সব বিলিয়ে দেবো, কিন্তু আজকে আমাদের উইন করতেই হবে।
পিছনে দেখ,
হ্যাকারের কাছে মরা যাবে না, হ্যাকার না প্রো প্লেয়ার তাও তো কইতে পারি না ভাই। চলো এই দিক দিয়ে কিন্তু মোটামুটি সব কিছু জিনিসপত্র নিয়ে নিলাম। এই যে চান্দ্র পেয়ে গেছি গা। ওই ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, সিএস টপ 1, ওরা দাও কি চুইঙ্কেল চুইঙ্কেল মার দিম একটা। এই ল হেডশট ভাই, কি মারলাম এটা। হ্যাকারের বাপ হ্যাকার গাইস, হ্যাকারে কিন্তু একদম কুপিয়ে দিয়েছি। হ্যাকার কিন্তু শেষ, বুঝা গেছে হ্যাকার আব্বাকেটা। চলো গাইস দেখতে দেখতে কিন্তু হ্যাকারদের গণপিটানি দিয়ে এত কষ্ট হইলো। 8 কিল করছি ভাই, বেশি করতে পারি নাই। হ্যাকার 9 কিল করে লাইছে, দেখছো ভাই কি কোপটা দিছে। আর ম্যাচ কিন্তু জিতা ফেলাইছি।
খালি হ্যাকার পরে ভাই।
এদিক দিয়ে আমার সাবস্ক্রাইবার খালি টেনশনে আছে ভাই, বেচারা তো খেলার আগে কয় ভাই খালি হ্যাকার পরে। আর অনেক ভাই অনেকগুলো হ্যাকারের কাছে আমরা মাইর খেয়েছি, তো তারপরে দুইটা কিন্তু গাইস কাম ব্যাক দিছি। তো যাক গাইস, যেহেতু আমার ভিডিও হয়ে গেছে তো তাড়াতাড়ি করে কিন্তু তারা গুড বাই জানাই দিছি যে ভাই পরে খেলি, চলো আজকের মতো যাওয়া যাক, আল্লাহ হাফেজ। দেন কিন্তু গাইস গ্রুপ লিভ নিয়ে নিলাম আর বললাম যে পরে আবার যদি খেলি তোমার আমি ইনশাল্লাহ ডাক দিবনি। তো চলো গাইস, ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। আর আমাদের টুর্নামেন্টে যারা যারা খেলতে চাও গাইস fgsports.live যেতে পারো, যে কোনো একটা ব্রাউজারে যে fgsports.live লিখে সার্চ দিলে হবে, আমাদের অ্যাপ পাওয়া যাবে। দেন অ্যাপটা ইনস্টল করে খেলতে থাকো। তো চলো গাইস, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের টেলিগ্রাম সাপোর্ট আছে, মেসেজ দিও, আমি নিজেই থাকি ওই সাপোর্টে, তো বুঝাই দিব। তাহলে আজকের মতো যাই গাইস, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ।